শফিকুর রহমান একটি ইন্টারভিউ দিয়েছেন মানব জমিনে, সেই ইন্টারভিউ আমি দেখেছি। সেখানে তিনি অনেকগুলো বিষয় নিয়ে কথা বলেছেন, অনেকগুলো বিষয় নিয়ে তাকে প্রশ্ন করা হয়েছে। সেখান থেকে আমি একটি প্রশ্নের বিষয়ে আপনার কাছ থেকে আপনার বিশ্লেষণ জানতে চাইব। তাকে প্রশ্ন করা হয়েছিল যে একযোগে আন্দোলন বা যুগপৎ আন্দোলনে যদিও জামাত পাশাপাশি কর্মসূচি দিয়েছিল নির্বাচনের আগে বিএনপির সাথে তাল মিলিয়ে, কিন্তু তারা যুগপৎ আন্দোলনে আসে নাই বা এক প্ল্যাটফর্মে বা একযোগে তারা আন্দোলন করে নাই, ভবিষ্যতে এই ধরনের আন্দোলন করার সম্ভাবনা আছে কিনা? এই প্রশ্নের জবাবে ডাক্তার শফিকুর রহমান বলেছেন, দুইটি বিদেশি শক্তি এবং রাজনৈতিক দলগুলো চায়নি তারা একসাথে আন্দোলন করুক। তিনি দুইটি বিদেশি শক্তি বলতে আসলে কাদেরকে বুঝিয়েছেন এবং রাজনৈতিক দলগুলো আসলে চায়নি জামাত এবং বিএনপি একসাথে আন্দোলন করুক। আমার প্রশ্ন হলো যে তিনি আসলে কাদেরকে ইঙ্গিত করলেন এবং ভবিষ্যতে জামায়াত এবং বিএনপি একযোগে সরকার পতনের আন্দোলন করার কোনো সম্ভাবনা আপনি দেখেন কিনা? জনাব গৌতম দাস।
এক কথায় শেষ এটি করা যায়, অবশ্যই আছে, না থাকাতে কোনো কারণ নেই। কিন্তু আমি অন্য একটা দিকে কথা বলবো। জামাত নিজেই নিজের উপর চায় না, আত্মবিশ্বাস কমে গেছে বলে আমি মনে করি। একদম সোজা ডিমার্কেশন লাইন টেনে দিই একটা। জামাত যদি মনে করে তার এই মুহূর্তের রাজনীতি হলো রেজিস্ট্রেশনটা ফেরত পাওয়ার রাজনীতি, এবং সেটার জন্য যা করলে হবে, হাসিনার কাছে গেলে যদি হয় তো হাসিনার কাছে যাবে।
এই যদি অবস্থা হয় জামাতের, তাহলে জামাতের কোনো ভবিষ্যৎ নাই, আমি মনে করি। ফলে এরকম যদি ইঙ্গিতপূর্ণ কাজ করতে থাকে জামাত, তো স্বভাবত কোনো বিরোধী, হাসিনার কোনো বিরোধী দল কি জামাতের সাথে আর পছন্দ করবে? সো অরিজিনাল প্রশ্ন তো এটাই। এবং এই সিমটম জামাত দেখিয়েছে, এই অস্থিরতা জামাত দেখিয়েছে। এই প্রবলেম তো তার কাছেই এটা সমাধান আছে, বাইরের কাউকে কিছু বলার আগে। সো প্রথম প্রশ্ন হলো, সে কি রাজনীতি করতে চায়? আগে রেজিস্ট্রেশন পরে রাজনীতি? সমস্ত কনসেন্ট্রেশন কি তার রেজিস্ট্রেশন পাওয়া না পাওয়াকে কেন্দ্র করে? যদি তারা মনে করে রেজিস্ট্রেশন পাওয়াটাই তাদের স্টার্ট আপ, মানে যেটা প্রথম খেতে হয়, এটা না খেলে তাদের চলবে না, এই যদি অবস্থা হয় তাহলে it's a gone case. আমি জামাত ইসলাম বাংলাদেশের রাজনীতি থাকতে পারবে না বলে আমি মনে করি। উল্টা কথাটা বলি আমি, আন্দোলন করবেন, আন্দোলন করলে স্বভাবতই হাসিনা সরকারের পতন হলে পরে তার রেজিস্ট্রেশন পাওয়ার কোনো সমস্যা নেই, ইজিলি রেজিস্ট্রেশন পাবে, তো সবাই জানে। কিন্তু আপনি জামাত যদি মনে করেন যে না, আমার আগে রেজিস্ট্রেশন পেয়ে শুরু করতে হবে রাজনীতি, এ তো কথা সোজা করে দিলাম আমি। আগে রেজিস্ট্রেশন মানেই হলো আপনি হাসিনার সাথে লাইন দিবেন। তাহলে আগে রেজিস্ট্রেশন রাজনীতি যদি করতে চান, আপনাকে কেউ পছন্দ করবে না। যেখানে আপনার সম্পর্কে, আপনার দুর্বলতা সম্পর্কে, আপনি 71-এর প্রসঙ্গে আপনাকে এটা নিয়ে কথা বলতে বলা হয়েছিল, আপনি দেন নাই, আপনাদের কথার কোনো তাল নাই। আপনি কেন 75-এর পরে এসে বললেন যে আমরা 71-এ ভুল করি নাই? আবার বললেনই যদি, তাহলে 2001 সালে আবার বিএনপির সাথে গভর্নমেন্ট যাওয়ার পরে তখন আবার বললেন কেন যে একেবারে তো আপনি মানে বাঙালি জাতীয় যা যা কিছু রাজনৈতিক আয়োজন করে, যা যা অনুষ্ঠান পালন করে, সবকিছু পালন করা শুরু করলেন, তোর তো জামাত থাকলো না। তাহলে বলছেন একটা, করছেন একটা, তার মধ্যে কোনো সম্পর্ক নেই। আর বারে বারে এসব রং ঢং করতেছেন আর ভাবতেছেন মানুষ বুঝবে না এগুলা। আগে জেরে আসেন, বলেন যে আগে রেজিস্ট্রেশন আপনার প্রধান রাজনৈতিক দাবি কিনা। যদি মনে করেন আগে রেজিস্ট্রেশন দেন, খোদা হাফেজ, আপনি বাংলাদেশের রাজনীতি আউট হয়ে যাবেন, হাসিনার সাথে থাকবেন আপনি। আর যদি মনে করেন যে না, আগে আন্দোলন করবেন, আপনি আন্দোলনের সাথে থাকবেন, তাতে বিএনপি আপনাকে সাথে রাখুক কি না রাখুক, আপনি আন্দোলনের সাথে থাকবেন, প্যারালালি নিজে প্রোগ্রাম একই ঘোষণা দিয়ে থাকবেন আপনি, তাহলে ডেফিনেটলি আন্দোলনের পরে আপনার রাজনীতি শুরু হবে, সক্ষমতা শুরু হবে। কথা সোজা একদম। এখন একটা একটার সাথে মাখা নিয়ে আপনি কথা বলবেন আর ভাববেন যে খুব চালাক আপনারা, মানুষ বুঝতে পারছে না তারা আপনার কি চাচ্ছে। এটা তো বলার অপেক্ষা রাখেন না যে জামাতকে স্কেপগোট করে তাকে বলি দিয়া গত 15 বছর ধরে রাজনীতি চলতেছে। জঙ্গিবাদের রাজনীতি মানে তো তাই, সব দোষ হলো জামাতে।
সো আসলে সে তো ইসলাম কোপাইতে চায়, এন্ড ইসলাম কোপাইতে চায় এটা বলাটা ঝামেলা, এই জন্য উচ্চারণ করে জামাত নামটা। আদারওয়াইজ তো জামাত নামটা এত স্কেপগোট হয়ে যাওয়া, এত বড় বলি হয়ে যাওয়াটা এত ওদেরও দরকার ছিল না, হাসিনা পক্ষের লোকেদের এটা দরকার ছিল না, তো আসলে শাহবাগ তৈরি করার দরকার ছিল না। এবং এইটাই আবার আমেরিকানরা তাদেরকে অ্যাসাইনমেন্ট দিচ্ছে যে তোমাদেরকে জঙ্গিবাদ খতম করতে হবে। সো হাসিনা নাচতে নাচতে চলে আসছে, জঙ্গিবাদ খতম মানে তো জামাত খতমের নামে আমি জিনিসটাকে চালাই দেবো। এখন এটাতে কি পদক্ষেপ নিতে হবে, এর রাজনীতি যদি জামাত না বুঝতে পারে, এর দায়িত্ব বাংলাদেশে কেউ নেবে না, নিতেও পারবে না, চাইলেও পারবে না। সো কথা সোজা, আগে রেজিস্ট্রেশন না আগে মুভমেন্ট, যেটা জামাত করবে জামাতের পরিণতিতেই হবে। আমার মনে হয় আমি এনাফ বলেছি।
জি, অসংখ্য ধন্যবাদ। আরেকটু জানতে চাই যে জামায়াতকে নিয়ে অনেক কথা হয় বা হচ্ছে আপনি যে এই কথাগুলো বললেন, রেজিস্ট্রেশন নিয়ে অবশ্যই যৌক্তিক যে যদি শেখ হাসিনার পরবর্তী সময় যারাই আসবে সেক্ষেত্রে জামাত যদি আন্দোলন থাকে অবশ্যই তাদের রেজিস্ট্রেশন পাওয়া খুব সহজ হবে। কিন্তু সেই পথে না হেঁটে যদি রেজিস্ট্রেশনের জন্য তারা এখন আন্দোলন থেকে বিরত থাকা বা বিএনপির সাথে যুগপৎ আন্দোলনে না যাওয়া, সেটা আসলে তাদেরকে খুব বেশি এগিয়ে দিবে না। আপনার ব্যাখ্যা থেকেই আমি বলছি। আমি এই বিষয়ে আরেকটু জানতে চাই যে জামায়াত আসলে কতখানি রিলেটেড বা রিলেটেবল বাংলাদেশের রাজনীতিতে এই সময়ে, কারণ নির্বাচনের আগে জামায়াতের আমির বলেছিলেন জামায়াতকে ছাড়া বিএনপি আন্দোলনে সফল হতে পারবে না। মানে এই যে তার মন্তব্য, পরবর্তীতে আমরা দেখলাম।
আমি আপনাকে একটু থামাই দিই, আসলে আমি জামাত নিয়ে এত বিশ্লেষণে যেতে যাচ্ছি না। আমি আগে যা বললাম that is final, এবং এর ভিতরে সব প্রশ্নের উত্তর আছে। পুরো জিনিসটা নির্ভর করছে জামাত নিজে কোন পথে যাবে।
না, আমি শুধুমাত্র এইটুকু জানতে চাই।
আপনি ছল করলেও হবে না, জামাত ছল করলেও হবে না। করতে চাচ্ছে আওয়ামী লীগের সাথে সম্পর্ক, কিন্তু ভাব ধরছে সে মুভমেন্ট করবে, ভাব ধরছে সে আচ্ছা ঠিক আছে উপজেলা ইলেকশন করতে হবে। এবং সবচেয়ে বাজে কথা হলো, সবচেয়ে বাজে ধারণা জামাতের মাথায় এখন যেটা কাজ করতেছে, রাজনীতি না বুঝলে যেটা হয়, তারা মনে করছে একবার যে কোনো ভাবে ইলেকশনে পার্টিসিপেট করলে দল আবার চাঙ্গা হয়ে যাবে। রাজনীতি, হাসিনার উৎখাত, রাজনৈতিক পরিস্থিতি তৈরি করা, এগুলো কোনোটা জামাতের দায়ী দায়িত্ব না। ও আছে নিজেদেরটা নিয়ে, এবং ভাবতেছে এটা করলে ও সফল হবে, যেটা একটা ভ্রম, একদম মিথ্যা, এটা কোনো ভিত্তি নেই এমন একটা কথা।
জি। ভ্রমণ। কিন্তু জামায়াতকে ছাড়া কি বিএনপি আন্দোলন সফল হতে পারে না? জামায়াতকে বাদ দিয়ে কি বিএনপি বা অন্যান্য বিরোধী দল?
আচ্ছা, এই প্রশ্নের উত্তর, এগুলো ফালতু প্রশ্ন আসলে,
না, আপনি কি মনে করেন না যে সেটা সম্ভব না?
আমি মনে করি না। এগুলো বলে নিজের দাম বাড়াতে চায় কেন ওরা?
জি। জি, আমরা পরবর্তীতে
আমি বারে বারে বলতেছি, আপনি মূল ফোকাসের জায়গাটা যান, এইসব কথা তুলেন না আসলে। বরং এগুলো কথা তোলা মানে ইনডাইরেক্টলি হাসিনাকে বোঝানো যে ওনারা কিন্তু যান নাই বিএনপির দিকে, ওনারা কিন্তু এখনো মাঝখানে আছে, সো হাসিনা চাইলে তাদেরকে ডেকে নিতে পারে। এটা কি বুঝাতে চাচ্ছে?
হুম, হুম।
এটা তো ডুয়েল রোলের সুযোগ না। আমি তো পরিষ্কার বলে দিচ্ছি, আপনি কি চান? নিজে নিজের রেজিস্ট্রেশন চান নাকি হাসিনার কাছে রেজিস্ট্রেশন নিতে চান বা কারো কাছে রেজিস্ট্রেশন নিতে চান? এটা হচ্ছে ফান্ডামেন্টাল প্রশ্ন। আপনি এই জায়গায় ডুয়েল রোল প্লে করে ভাববেন যে আমি খুব চালাক, আপনি দুদিকেই আছেন, কোনোটাই হাতছাড়া করতে যাচ্ছেন না।
জি।
এবং এই পর্যন্ত তো তাই হয়েছে আসলে। কেন গতবারে ইলেকশনের আগে শেষ 6 মাস হাসিনা বিএনপির সাথে ইয়ে মুভমেন্ট করে নাই, তাতে কোনো সমস্যা হয়েছে জামাতের? এইসব ফালতু প্রশ্ন নিজেরা বাজারে ছাড়ে কেন আসলে? অর্থ এগুলো নিজেদেরকে দাম বাড়ানো একটা, নিজেরা যে নিজের সম্পর্কে কিরকম এস্টিমেট করে এটা হচ্ছে তার প্রমাণ।
হুম, হুম।
সরি, এর চেয়ে বেশি আমার কিছু বলার নেই।
জি। জি, ধন্যবাদ আপনাকে। আমরা পরবর্তী প্রসঙ্গে যেতে চাই। বিএনপির রাজনীতি নিয়ে একটু কথা বলতে চাই। সম্প্রতি উপজেলা নির্বাচনে বিএনপি নেতাকর্মী অনেকেই নির্বাচনে অংশগ্রহণ করেছে এবং যাদেরকে বহিষ্কার করা হয়েছে। আমার প্রশ্ন হলো যে এই যে বহিষ্কারের রাজনীতি, মানে যারা নির্বাচনে অংশগ্রহণ করছে তাদেরকে বহিষ্কার করা হচ্ছে। তো বিএনপির নেতাকর্মীরা কেন তাদের নির্দেশ অমান্য করে, মানে সেন্ট্রাল বা তাদের বিভিন্ন
না, এটা স্বাভাবিক। লোকাল লেভেলে থাকতে গেলে তার সামনে অন্য লোকগুলো নেতা হয়ে যাচ্ছে। তাদের আশঙ্কা হচ্ছে যে বিএনপি যদি কিছুই করতে না পারে তাহলে তাদের কি হবে?
হুম,
আসলে তাদের প্রশ্নের সোজা উত্তর তাদের কাছেই আছে, কিন্তু তারা সেদিকে যেতে চাচ্ছে না।
জি।
তারা ভাবছে এত সুযোগ সুবিধা আছে, এই আওয়ামী লীগ বিএনপির ঝগড়ার মাঝখানে আমার গায়ে যেহেতু একটা বিএনপির দাগ আছে, সুতরাং আমি আওয়ামী লীগের সাথে থেকে কিছু যদি সুবিধা পাই এটা বোধহয় আমার জন্য ভালো ছিল।
হুম।
সো এটা তো পার্সোনাল হিসাবে কোশ্চেন, আসলে পার্সোনাল স্বার্থের কোশ্চেন।